ওস্তাদজিরা দেখছে এখানে কঙ্কালে হাড্ডি পড়া ছিল।
দক্ষিণের জানালায় শুইছে, ওইখান থেকে উঠাইয়া ওনাকে উত্তরের জানালায় নিয়ে আসছে। সাদা রুমাল এবং জুব্বা, এই যে আমার মতন জুব্বা পরা নামাজ পড়তেছে।
এখানে এসে আমার কিন্তু ভালোই ভয় লাগছে। What's new everyone, আসসালামু আলাইকুম। This is Rifat Sadik. Welcome to my new vlog.
Puran ঢাকার ছোট ছোট অলিগলি পার হয়ে আমাদের গন্তব্য লালবাগের কেল্লা মসজিদ থেকে 100 মিটার পশ্চিমে একটি মসজিদে। প্রায় 350 বছরের পুরনো এই মসজিদটি বুক চিতিয়ে দাঁড়িয়ে রয়েছে পুরান ঢাকার বুকে, যে মসজিদটির নাম হলো খান মোহাম্মদ মৃধা মসজিদ। মেইন ফটক দিয়ে মসজিদটিতে প্রবেশ করেই মনে হলো এটি পোড়ামাটির তৈরি, কিন্তু এটি লাল ইট এবং চুন সুরকির মিশ্রণে তৈরি। বর্তমানে এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়ন্ত্রণে রয়েছে। আর এখানে মেন মসজিদটির অবস্থান হচ্ছে সিঁড়ি দিয়ে 17 ফুট উপরে। এর রয়েছে 3টি গম্বুজ এবং রয়েছে 4টি মিনার। মসজিদের অভ্যন্তরে রয়েছে একটি ফুলের বাগান, যে বাগানটি মসজিদের সৌন্দর্য আরো দ্বিগুণ হারে বাড়িয়ে তোলে। মুঘল সাম্রাজ্যের আভিজাত্যে ঘেরা এই মসজিদটিতে রয়েছে জিনেদের উৎপাত। তবে এখানকার জিনগুলো অনেক ভালো, তারা এখানে আমল করে থাকে।
গাইস, আমি চলে আসছি ছাদে। এখানে হচ্ছে মেন মসজিদ। এখানে এসে আমার কিন্তু ভালোই ভয় লাগছে। এখানে কিন্তু কেউ নাই। আর এখানে তো বললামই আপনাদেরকে, এখানে জিনের উপদ্রব আছে।
এই মসজিদটি 1706 খ্রিস্টাব্দে নাইবে নাজিম ফররুখ শিয়ারের শাসনামলে নির্মিত হয়। ঢাকার প্রধান কাজী ইবাদুল্লাহ নির্দেশে এই মসজিদটি নির্মাণ করেন খান মোহাম্মদ মৃধা।
এই মসজিদের ইতিহাস হইল ঐতিহ্যবাহী খান মোহাম্মদ মৃধা মসজিদ। এটা অনেক পুরাতন মসজিদ। এই মসজিদ নির্মাণ করা হয়েছে 1116 হিজরি, আজকের থেকে বড় 331 বা 32 বছর এটার বয়স চলছে। তৎকালীন এই মসজিদটা ছিল বনজঙ্গল এবং জিনের উৎপাত ছিল। এখানে যে জিন আছে, আমি তো আমার রুমে রাত্রে শুই, প্রায় 3টা 3:30টার দিকে আমি ঘুম ভাঙছে। আমার ঘুম ভাঙার পরে আমার দরজার একটা পকেট গেট আছে, ওইটা খোলা থাকে। তো আমি আমার খাটের মধ্যে বৈশা ওই দক্ষিণ দিকে তাকাইছি। আমাদের এই যে দক্ষিণ দিকে মসজিদ, দক্ষিণ দিকে 5 আছে, এই 5-এর দিকে তাকাইছি। তাকায় দেখি যে 5-এর যে পিলারটা আছে, পিলারের সামনে একটা লোক সাদা রুমাল এবং জুব্বা, এই যে আমার মতন জুব্বা পরা নামাজ পড়তেছে।
অনেক লম্বা, মানে মাথাটা ওর পরে এই যে ফাইভটা আছে উপরে, এই ফাইভে লাগবে লাগবে ভাব। আমি বৈশাখ দেখলাম সাদা জুব্বা, সাদা রুমাল মাথায়। তো আমি চিন্তা করলাম যে এত লম্বা মুসল্লি এখানে কোত্থেকে আসছে, তা চিন্তার কারণ না। আবার চিন্তা করলাম যে এই মসজিদের চতুর্দিকটা বাউন্ডারি ওয়াল এবং নিচের গেট বন্ধ, উপরের গেট বন্ধ, এই মুসল্লি কিভাবে ঢুকবে? এই চিন্তা করতে করতে মানে পাইতাছি না, এত লম্বা মুসল্লি কোত্থেকে আসলো। আমি আমার দরজা খুলছি, সিটকারি খুলছি যে ওনার সাথে আমি একটু দেখা করবো এবং কথাবার্তা বলবো, আমি কিভাবে আসছেন। দরজা খুললে দক্ষিণ দিকে তাকাইছি, তাকাই দেখেছি আর ওই মুসল্লি নাই, চলে গেছেন। আরও একটা ইতিহাস যে অনেক পূর্বে আমাদের যে আমার সাথী ভাই ছিল মাওলানা আব্দুল হক সাহেব, উনি মক্তবের টিচার ছিলেন, তখন মক্তবে পড়াইতেন। উনি আবার এই যে পশ্চিম পাশে ইমাম সাহেবের রুম, ওই রুমে থাকতেন। তো আগে আমাদের এই সিঁড়িদার নাইমা একটু বাঁ দিকে মোড় নিয়ে সোজা একটা পিচ করা ছোট রাস্তা ছিল, অজুখানাটা ছিল এই বিল্ডিং এর সাথে। তখন হাউস ছিল, পানি জমাইতো, ওই কল দিয়ে অজু করতো, এবং অজুখানার উত্তর পাশে তিনটা পেশাবখানা ছিল। তো উনি ওইটা এদিকে এসে এমনি পেশাবখানা ঢুকছে, যাওয়ার সময় কিছু দেখে না, এই কবরটা আছে না, এই কবরটার মধ্যে কিছুই দেখে না। তো পেশাবখানায় গিয়ে পেশাব করে উনিও দাঁড়াইছেন যে ঢিলা কুলুপ করে না, পেশাব বের পরে ঢিলা লয়। তো উনি ঢিলা লয়ে এই কবরের দিকে তাকাইছে, এই যে কবরটা নিচে আছে, এই কবরের দিকে তাকাইছে, তাকাই দেখে যে একটা চিতাবাঘ, হবে গেল একটা চিতাবাঘ মানে বসে ওনার দিকে এম করে রয়েছে, মানে ওনাকে পাকড়াও করবে এবং ধরবে। তো উনি পেশাবখানা থেকে দাঁড়ায় চিন্তা করতেছে, এখান থেকে চিড়িয়াখানা অনেক দূর এবং আমাদের মসজিদের চতুর্দিকে বাউন্ডারি ওয়াল, বাঘ কোথার থেকে আসছে, চিড়িয়াখানা থেকে তো আসা সম্ভব না, আর আসলেই বাঘটা ওই ওয়াল টপকায় কেমনে আসবে, নিশ্চয়ই এটা বাঘ না, এটা অন্য কিছু। তো উনি ভয়ও পাইতেছে, আবার আগেও বাড়তেছে। তো উনি নিচু হয়ে আস্তে করে সিঁড়ি দিয়ে উঠে ওনার রুমে চলে গিয়ে বসে গেছে। ভিতরে কম্পমান আছে যে উনি একটু ভয়ও করছেন। তো আবার কিছুক্ষণ পরে থুতু ফেলানোর বাহানা করে আমার এই রুমের সামনে দিয়ে আইসা থুতু ফেলছে। থুতু ফেলে মানে উদ্দেশ্য হলো ওই যে জিনিসটা কি দেখলাম। পরে ওই থুতু ফেলতে আইসা দেখলো যে ওই চিতা বাঘটা যে বসা ছিল এটা এখন আর নাই। এই কবরের লোকটা অনেক ভালো এবং আমাদের এই এলাকার মোটামুটি বুজুর্গ মানুষ। উনি তথ্য দিয়েছেন যে ওস্তাদজি, এই কবরটার যদি আপনি গভীর রাত্রে জিয়ারত করেন তাহলে এটা তথ্য পাইবেন আপনি। এই লোকটা অনেকই ভালো, এটা এতটুকু জানি আর কি, কিন্তু কবরটা যে কার এটা জানি না, অনেক পুরাতন কবর। আমি এখানে খেদমত করি আর কি, সহকারী ইমাম আর মুয়াজ্জিন, মানুষকে নামাজের জন্য ডাকি, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ।
কত বছর যাবত আছে?
এখানে আমি 48 বছর শেষ হয়ে গেছে, 49 বছর শুরু হয়েছে। এখনো মসজিদে জিন আছে, কারণ জিন আবাদত করতে আসে, কিন্তু ওদের জায়গা আছে। এই যে আমাদের মসজিদের দক্ষিণের গম্বুজটা আছে না, কোণের গম্বুজটা, এখান থেকে না ওয়াল পর্যন্ত, এটা হলো জিনের রাস্তা না। এখানে তারা এবাদত বন্দেগী করে, ওইখানে শুয়া কেউ থাকতে পারবে না। এখনও যদি পরীক্ষা করতে চায় তাহলে এককভাবে একা ওইখানে যে শুয়া থাকলে ওই জিনকে দেখতে পারবে। এরকম কি এক ইতিহাস গেছে আমাদের এই মসজিদেই অনেক আগে। নজিবুল হক উনি মসজিদের সেক্রেটারি ছিলেন, উনি এতেকাবে বসতেন, বিশ্বজার দিন এতেকাবে বসতেন, কি এতেকাবে বসতেন উনি তৎকালীন একাই বসতেন, তখন লোকজন ছিল না এতেকাব বসার। তো উনির একটা খাদেম ছিল আব্দুল হাই নাম, ওই বাত আইনা দিত, ওনার খেদমত করতো। তো উনি আবার তাহাজ্জুদ গুজার ছিল। তো এশার নামাজের পরে তারাবি পড়ছে, তারাবি পড়া ভাত খেয়ে উনি শুয়ে পড়ছে যে আবার কি করো উঠে তাহাজ্জুদ নামাজ পড়বো। উনি আর কে শোয়া রাখছে ওনার খাদেম সাহেব জানালার পাশে মশারি টানায় বিছানা করে উনি ওইখানে শোয়ায় রেখে আসছে। তো উনি তো আবার তাহাজ্জুদ গুজার ছিল, উনি তাহাজ্জুদের জন্য উঠছে। তো যে ওনার খাদেম আব্দুল হাই ছিল, ওই আবার বারিন্দায় থাকতো, উনি একাই থাকতেন। তো তাহাজ্জুদের সময় উঠছে, উঠা দেখা উনি ওনাকে এবং ওনার পুরা কমপ্লিট বিছানা এই উত্তরের জানালার পাশে নিয়ে আসছে। দক্ষিণের জানালা শুইছে, ওইখান থেকে উঠাইয়া ওনাকে উত্তরের জানালায় নিয়ে আসছে। তো উনি তাহাজ্জুদের সময় উঠার পরে, এই কি আমি তো শুইছি ওই পাশে, তো আমাকে উত্তর পাশে কেন শোয়াইলো কেটা? তো ওনার সন্দেহ হইলো, দেখি আব্দুল হাইকে ডাক দিয়া, আমি কি উত্তর পাশে শুইছি না দক্ষিণ পাশে? তো আব্দুল্লাহ কি হয়েছে, এই দক্ষিণ, আমি উত্তর পাশে কেন, আমার আজকে দক্ষিণ পাশে শোয়াস নাই? কয় হয় না না, আমি তো দক্ষিণ পাশে শোয়া রেখে গেছি, আপনি রেখে কে নিয়ে আসছে? ওই জিনই নিয়ে আসছে, মানে জিন ওইখানে আবাদত করে।
এতক্ষণ যাবৎ শুনছিলাম এই মসজিদের খাদেমের কাছ থেকে নানা রকম জিনের কাহিনী। তো এখন যাবো একটু নিচের দিকে, সেখানে আরো জিনের উপদ্রব আছে।
এই গেটটা খুলে চলে গেলাম এটার ভেতরে। আর এখানটাতে মানুষ ঢুকেই না, দরকার হলে ঢুকে, না হলে ঢুকে না। এই জায়গাটিতে জিন বেশি বাস করে থাকে।
আমি দেখিনি, ওস্তাদজিরা দেখছে এখানে কঙ্কালে হাড্ডি পড়া ছিল। পরে যে ওস্তাদজিরা নিয়ে কি করছে আমি তো জানি না, আমি শুনছি একজন থেকে। আমি এখানে মাঝে মধ্যে এসে ওই আরবি পড়ি, তখন যে আমরা এখানে খেলি টেলি, তখন যা দেখি কি জিন হাঁটাহাঁটি করে।
ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।